কে কে চা খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আমি তো সকালবেলা, বিকেলবেলা দুবেলা করেই চা খাই, আর তারপরে ডাবের জল খাই। আর ডাবের জলটা মাস্ট খাওয়া রেগুলার।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো এখন করব ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কী খাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে বলি, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করে জানিও, তাহলে তোমাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো আর আমি জানতে পারবো যে আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছাচ্ছে। তো ব্রেকফাস্টটা কি করব দেখে নাও। ঘি দিয়ে ভাত, গোল গোল আলু ভাজা আর পটল ভাজা, এই দিয়ে খাবো। তো চলো খেয়ে নিই ব্রেকফাস্টটা, তারপরে গানের রেওয়াজ করতে বসবো। আর আজকে আবার গানের ক্লাস আছে, তো সবটা তোমাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকো ভিডিওটা।
তারপরে গানের রেওয়াজটা ভালো করে করে নিলাম।
রেওয়াজ হয়ে গেছে, এখন ফল খাবো। ফলটা খেয়ে যাব স্নানে, তারপরে স্নান থেকে এসে লাঞ্চ করব। লাঞ্চে কী কী খাবো তোমাদেরকে তখন শেয়ার করব। এখন ফলে কি আছে দেখে নাও। শরীরটা না খুব একটা ভালো লাগছে না, টাইম হয়ে আসছে তো। যাই হোক, তো ফল খাবো কি কি দেখে নাও। গরমও পড়েছে ভালো না। এ দেখো, ফলে আছে আপেল, ব্লুবেরি, মালটা, অরেঞ্জ, এটা হচ্ছে কিউই, বেদানা, আর এটা রসবড়ি, ঘোষবেরি যেটা ওইটা। ফলে আজকে এগুলোই আছে, খেয়ে নিই।
খেতে বসে পড়েছি দুপুরে। আজকে তো মঙ্গলবার, নিরামিষ। তো দেখো রয়েছে খাবারে ভাত, গন্ধরাজ লেবু, শসা, উচ্ছে ভাজা আছে, লাউ দিয়ে মুগ ডাল, পটল পোস্ত, আর আছে পনির আলু মটরশুঁটি দিয়ে তরকারি। আজকে আমাদের নিরামিষে এই খাবার দাবার।
এই যে সন্ধেবেলাও একবার করে চা খাওয়া তো মাস্ট। তোমরাও জানিও কে কে ভালোবাসো চা খেতে।
গানের ক্লাস হচ্ছিল, এখন তো বেরোতে পারছি না, তাই অনলাইনে ক্লাস করছি। তো অনলাইনে ক্লাস হলো। এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার, বুঝলে তো। তো কি খাচ্ছি দেখো, এই দেখো, এটা হচ্ছে Uttapam. উত্তাপামটা না খেতে ভীষণ ভালো লাগে, বুঝলে তো। কিরম দুখানা আলো পড়ছে মুখে।
তো এই যে উত্তাপামটা মা বানিয়ে দিয়েছে, দারুণ লাগে খেতে, ভালোই লাগছে। সন্ধ্যেবেলার টিফিনে না দারুণ খাবার।
বেশি তো করতে পারলে না তুমি।
আজকে কি কি ডিনার করেছি সেটা তোমাদেরকে দেখাইনি, তার কারণ দুপুরবেলা যা দিয়ে ভাত খেয়েছি সেটাই খেয়েছি।
মানে নতুন শাড়ি পরে সেজে গুজে আমি রান্নাঘরে ঢুকবো? আমি কি সিরিয়ালের নায়িকা নাকি?
ওই পটল পোস্ত, পনির আলু মটরশুঁটির তরকারি, লাউ দিয়ে ডাল, এগুলোই এগুলোই খেয়েছি।
আমার জীবন নাট্যের নায়িকা তো তুমি রাই, অন্তত সেই সম্মানে সাজতে আজ। তোমার বাড়ির লোক এসে যদি তোমাকে এই বেশে দেখে তারা তো আমাকে খারাপ ভাববে।
তো আজকে তো মঙ্গলবার ছিল, আজকে নিরামিষ ছিল, সেটাই আর কি।
অনির্বাণ খারাপ, আমি তোমার যত্ন করি না ভাববে।
তো এখন দেখো, ও বাড়িতে মা আবার গোলাপ জামুন বানিয়েছিল, সেটাও খেয়েছি দুটো, বুঝলে তো।
অনির্বাণ এখনো সেই আগের অনির্বাণই রয়ে গেছে। তারা যদি এটা ভাবে তোমার ভালো লাগবে তো রাই?
অনির্বাণ, সবাই আমাকে চেনে, জানে যে এরকম থাকাটাই আমার অভ্যেস।
তো এখন এইটাই খাবো। এই যে
কেউ কিচ্ছু মনে করবে না।
ওই দুধের মধ্যে, গরম দুধ, গরম গরম দুধের মধ্যে প্রোটিন পাউডার দিয়ে
আর তুমিও প্লিজ এসব কথা মনের মধ্যে রেখে আর কষ্ট পেও না, বুঝেছো?
বেশ, ভাববো না আমি এসব কথা। তবে আমার একটা শর্ত আছে।
ভালো লাগে খেতে।
কি শর্ত?
এক্ষুনি তোমার।